ছোট বড় সকলেই পিৎজাটা মোটামুটি ভালোই বাসি আমরা। এখন তো অনেকভাবে অনেক রকমের পিৎজাই তৈরি হয়, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এই পিৎজা ব্রেডের জন্য ডোটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে টক দই, 1 চামচ ইস্ট, নুন, চিনি, খানিকটা সাদা তেল আর ময়দার বদলে ব্যবহার করছি আটা। প্রথমেই বলে নিচ্ছি, ডোটা আজকে যেহেতু আমরা ময়দা ব্যবহার করিনি, আটা দিয়ে করেছি, তার জন্য টেস্টের কোনো রকম পরিবর্তন হয়নি। খাওয়ার সময় একটুও বোঝাও যায়নি যে এটা আটা দিয়ে তৈরি। এটা মাখা হয়ে যাওয়ার পর তার গায়ের ওপর বেশ খানিকটা তেল মেখে রেখেছিলাম, যাতে আটার গায়ের ওপর থেকে ময়েশ্চারটা না চলে যায়। এখানে আমি ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছিলাম, এই কারণে বেশিক্ষণ সময় লাগে না ফার্মেন্টেড হতে। আটার থেকে একটা ডো কেটে নিয়ে রুটির মতো বেলে নিয়ে তারপরে সেটার ওপর ছড়িয়ে দিলাম বেশ খানিকটা গ্রেট করা পনির, চিজ দিয়ে দিয়ে দিলাম সামান্য নুন, চিলি ফ্লেক্স, গোলমরিচ আর মিক্সড হার্ব। আরে আলাদা করে আরেকটা রুটি বেলে রেখেছিলাম, সেটাও ওপর থেকে চাপা দিয়ে সাইডটাকে চেপে চেপে বন্ধ করে দিলাম। এখন ওই রুটিটার ওপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি গার্লিক সস আর 1 চামচ টমেটো কেচাপ। সবটাকে বেশ ভালোভাবে স্প্রেড করে নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি পনিরের টুকরো। পনিরের টুকরোগুলোকেও আগে থেকেই আমি chilli garlic sauce, tomato sauce আর নুন, গোলমরিচ দিয়ে বেশ ভালোভাবে ক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর পিৎজার উপরে সাজানোর জন্য দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোর টুকরো দিয়ে বেশ ভালোভাবে সাজিয়ে আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিজ আর দিয়ে দেবো মিক্সড হার্ব, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। আগেই গ্যাসে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম আর সেটা বেশ ভালোভাবে গরমও হয়ে গেছে। এখন পিৎজাটা দিয়ে ঢাকা দিয়ে সেটাকে, এই কাজটা সরাসরি তাওয়াতেও করে নেওয়া যায়, কিন্তু একটু মোটা দেখে তাওয়া হলে ভালো হয়।